হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মূলত বিজিবি ক্যাম্পে মোগলাই খেতে। আমরা যাচ্ছি হচ্ছে টেক্সটাইল থেকে। টেক্সটাইল থেকে বিজিবি ক্যাম্প 2-1 মিনিটের দূরত্ব। আজ আপনাদের পুরোই ক্যান্টিনটাই ঘুরে দেখাবো, সেজন্য পুরো ভিডিওটি দেখুন। দেখতে দেখতে চলে আসলাম বিজিবি ক্যাম্পে। আমার পেছনে যে দেখতে পারছেন এটাই হচ্ছে বিজিবি ক্যাম্প। চলুন আপনাদের ভিতরে ঘুরে দেখাই। এটা হচ্ছে ঝর্ণার একটি স্থান। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো ভিন্ন ধরনের মাছ রাখা আছে। আমি সিঁড়ি দিয়ে দুই তলায় উঠতেছি, উপরে যা আছে আপনাদের সবকিছুই ঘুরে দেখাবো। এটা হচ্ছে দুইতলা। এটাই হচ্ছে সেই টেক্সটাইল মাঠ। বিজিবি ক্যাম্পে কে কে এসেছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। সামনের এই জায়গাটি পার্কিং, গাড়ি রাখার জায়গা, এখানে আপনারা গাড়ি রাখতে পারবেন। আমাদের আশা মূলত মকলাই খাওয়ার জন্য, কিন্তু আমরা মকলাই পেলাম না। শেষমেশ রোল খাইতে হলো। রোলটা অনেক মজা ছিল। খাওয়া শেষে বিল দিলাম। প্রথমে যখন এসেছিলাম ঝর্ণাটা বন্ধ ছিল, এখন চালু করে দিয়েছে। ঝর্ণাটা আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে খাবারের মেনু। এখানে আইসক্রিম, বিস্কুট ও নানা ধরনের জন্মদিনের কেক পাবেন। আপনাদের সবকিছুই দেখালাম, এখন আমরা চলে যাব। সামনে যে রঙিন তিনটি ঘর দেখতেছেন এগুলো তারা নতুন বানিয়েছেন। আপনাদের সবই ঘুরে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।